মেয়েরা যদি শুনতে পায় সামনে মেলা বসেছে, তাও আবার জামা কাপড় সাজগোজ খাওয়ার দোকানের, তাহলে কি নিজেকে কন্ট্রোল করতে পারে? আমি তো পারি না। তো আমি অবশ্যই আজ যাবো, আজকে কোথায় যাবো সেটা শেয়ার করবো। আর চুলের অবস্থাটা একদমই খারাপ হয়ে গেছিলো অ্যাক্সিডেন্টের পরে, একদমই শ্যাম্পু করা হয়নি পনেরো দিন টানা, কারণ সেলাইটা কাটা হয়নি তো, আর শ্যাম্পু করাটাও বারণ থাকে, তোমরা সকলেই জানো। তো মাথায় যেহেতু আমার যে মাথাটা কি কষ্ট হচ্ছিল, ভাবছিলাম যে কবে শ্যাম্পু দেবো, এর ওপর দিয়ে শ্যাম্পু দিয়ে দেবো কিনা ভাবছিলাম। তো অনেক কষ্ট টষ্ট করার পর পনেরো দিন যাওয়া করে কেটে গেছিলো। তারপরে আজকে অ্যাটলিস্ট শ্যাম্পুটা দিলাম, রিল্যাক্স হলাম। তো এবার আমি রেডি হয়ে নেবো। তো এইখানে দেখতে পাচ্ছ এবার আমি লেন্সটা পরছি। তো এখানে আমায় ইনভাইট করা হয়েছিল, আর তার সাথে সাথে আমিও ভাবলাম যে না, আমার তো বেশ ভালোই লাগে এইসব জায়গায় ঘুরতে আর শপিং করতে। কোন মেয়ের ভালো লাগে না বলো তো? যার ভালো লাগে না তারা মেয়েই নয়। শপিং যদি কোনো মেয়ে বলে যে না আমার শপিং করতে ভালো লাগে না, তো সিরিয়াসলি তারা মেয়ে নয়। তো চলো রেডি হয়নি, এই যে আমি রেডি হয়ে গেছি। তোমরা অনেকেই কিন্তু আমাকে কমেন্ট করে বলেছো প্রীতিদি তোমার একটা মেকআপের ভিডিও এনো পুজো স্পেশাল। তো ভাবলাম যে না, আনা যেতেই পারে, তো একদিন অবশ্যই আনবো। তোমরা এখানেও কমেন্ট করতে পারো যদি তোমরা দেখতে চাও আমার একটা মেকআপের ভিডিও, আমি কিভাবে পুজোতে রেডি হই বা এমনি ন্যাচারাল নর্মাল টাইমে আমি কিভাবে রেডি হই। তো আমি কথা বলতে বলতে তোমাদের সাথে দেখো পৌঁছেই গেছি নারী প্রভার মেলা দেবী বরণ সিজন টু, যেটা ক্রিয়েটিভ সলিউশন ইভেন্ট ম্যানেজমেন্ট দ্বারা পরিচালিত হয়েছে। আর এই ইভেন্টটা থাকবে হচ্ছে আজ অবধি, তো অবশ্যই তোমরা যাও, কেউ মিস করো না, লাস্ট অপরচুনিটি। তো চলো আমি তো ভেতরে ঢুকে গেছি, আর ভেতরে ঢুকেই প্রথমে কিন্তু আমার যেটা নজরে পড়লো সেটা হচ্ছে খাবার দাবারের দোকান। আমি তো প্রচন্ড পরিমাণে ফুডি টাইপের মানুষ, তো প্রথমে ঢুকেই আমার ওইদিকে নজরটা চলে গেছে। তারপর হঠাৎ করে শুনতে পেলাম আমার নাম অ্যানাউন্স করছে দিদি, যিনি আমাকে এখানে ইনভাইট করেছিল, তামান্না দি। তো মানে প্রচণ্ড পরিমাণে গ্রেটফুল আমি এই জায়গাটায় আসার জন্য। মানে উনি এতটাই মাটির মানুষ, এতটাই ভালো, মানে ওনার বিষয় যত বলবো ততই কম। ওনার সাথে কিন্তু আমার বেশি দিনের আলাপ নয়, বাট যত দিনেরই আলাপ, মানে খুবই সুন্দর মুহূর্ত কাটিয়েছি আমি ওনার সাথে, বেশ ভালো লাগে। তো চলো তোমাদের সাথে এবার শেয়ার করি পুরোটা ঘুরে কি কি এখানে বসেছে। তো দেখতে পাচ্ছ এখানে কসমেটিক্স, স্কিন কেয়ার, জামা কাপড়, খাওয়ার দাওয়ার, ঘর পরিষ্কার করা, ঘর গোছানোর, চুড়িদার থেকে ওয়েস্টার্ন থেকে হ্যান্ডমেড জুয়েলারি থেকে যাবতীয় তোমাদের বাড়ির সংসারের নিজেদের প্রয়োজনীয় সমস্ত কিছু কিন্তু এখানে পেয়ে যাবে। দেখতেই পাচ্ছ এখানে কিন্তু এই যে ফটো ফ্রেম পর্যন্ত আছে, মানে সমস্ত কিছু, সমস্ত কিছু। শাড়ি এত সুন্দর সুন্দর ইউনিক কালেকশন, শাড়িগুলো জাস্ট মানে তুমি সচরাচর মানে কোনো দোকানে দেখতে পাবে না। মানে আমার এত এত ভালো লাগছিল, আমি তো মানে তাকিয়েই যাচ্ছি। মানে এগুলো তো সব মেয়েদের মানে বুঝতেই পারছো প্রিয় জিনিস। আর অনেক ইউনিক ইউনিক কালেকশন ছিল। আর এখানে হ্যান্ডমেড জিনিসগুলো সব থেকে বেশি আকর্ষণ করেছে আমাকে, মানে হাতে তৈরি যে কত সুন্দর জিনিস হতে পারে। মানে মহিলারা দেখতেই পাচ্ছ নিজেরা মেয়ে মা মহিলা সমস্ত কিছু আর কি। তো ওনারা যে ঘরে বসে একটা মানে ইনকামের সোর্স মানে তৈরি করেছে, কোনো মেয়ে যে পিছিয়ে না, এখনকার মেয়েরা যে ছেলেদের থেকে কম কিছুতে না, সেটাই আর কি।
তো অনেক কিছু প্রবলেম হয়, তোমরা বুঝতেই পারছো। মেয়ে মানুষ কাজে যাবে, রাত বিরেতে বাড়ি ফিরবে, মেয়ে মানুষের কিন্তু পদে পদে বিপদ, পান থেকে চুন খসলেই বিপদ, তাই না? কিন্তু এখনকার মেয়েরা কোনো কিছুতেই মানে পিছিয়ে নেই, এক নারী সব পে ভারী, এরকমই ব্যাপার। দেখতেই পাচ্ছ যে সবাই মিলে মিশে যে একসাথে এখানে এসেছে, মানে এতটা ভালো লাগছে। আর আমি একটা মেয়ে হয়ে এনাদের দেখে আমি আরও মানে ইন্সপায়ার হয়েছি। মানে অনেকে আমাকে বলে যে তোমাকে দেখে প্রীতিদি ইন্সপায়ার হচ্ছে, মানে আমি সিরিয়াসলি এনাদেরকে দেখে মানে আমি অবাক যে মানুষের মানে কি সুন্দর, মানে একটা মানে জাস্ট স্পিচলেস, আমি কি বলবো ভেবে পাচ্ছি না। আর এখানে শুধুমাত্র মহিলারাই আছে সেটা একদম না, ছেলেরাও আছে। সবাই সবার জিনিস নিয়ে এখানে বসেছে, দেখতেই পাচ্ছ। এখানে কিন্তু সিটি গোল্ডের জুয়েলারিও আছে। আর এখানে দেখতে পাচ্ছ কি সুন্দর হ্যান্ডমেড মানে হোমমেড ক্যান্ডেলও আছে এখানে দেখতে পাচ্ছ, মানে খুব সুন্দর। মানে আমার ইচ্ছে করছে আমি যেন সবার কাছ থেকে কিছু না কিছু কিনে নিই, কিন্তু সেটা তো পসিবল নয়। কিন্তু তাও আমি এখান থেকে কিনেছি, কি কিনেছি সেটাও তোমাদেরকে এই ভিডিওতে দেখাবো। এই যে এখানে দেখতে পাচ্ছ ওয়েস্টার্ন জামা কাপড় পর্যন্ত আছে, sari, churidar, western western top, jeans, one piece, everything. মানে নতুন নতুন এই যে এই দোকানে আমার একটা জিনিস পছন্দ হয়েছে, তোমাদের জুম করে দেখলাম ব্ল্যাক কালার ওয়ান পিসটা। আর এখানে এখনো দেখতে পাচ্ছ স্টার্ট হচ্ছে, গোছানো শুরু হয়ে গেছে, সবাই ঠিকঠাক করে আর কি, সবে মানে স্টার্ট হয়েছে আর আমি এখানে এন্ট্রি নিয়েছি, এরকম একটা ব্যাপার। তো এই ড্রেসটা আমার পছন্দ হয়ে গেছে একবার দেখেই, তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর সরি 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 আমার ভুল হয়েছে, আমার দেখে পছন্দ হয়নি, আমার বরের চোখ গেছিলো। আমি তো ভিডিও করছিলাম তখন অতটা খেয়াল আসেনি, কিন্তু এই দোকানে জামা কাপড়গুলো আমার প্রচন্ড পরিমাণে ভালো লাগছিল। তো আমার বর বলে দেখো তো প্রীতি ব্ল্যাক কালার জামাটা কেমন লাগছে, আমি তো একবার দেখে বলি ওয়াও, আমার বরের পছন্দ তো বেশ সুন্দর। হ্যাঁ আমার বরের পছন্দ খারাপ কি করে হতে পারে বলো, সে তো আমাকেই পছন্দ করেছিল, আর আমি তো খারাপ নই, আমি তো সুন্দর। হ্যাঁ এবারে কিছু মানুষ কমেন্টে আসবে বমি করতে, বাদ দাও। এবারে আমি তারপরে জামাটা ওখান থেকে কিনে নিয়েছি, আর খুব রিজনেবল প্রাইস এখানে, মানে গায়ে লাগবে না। আর এখানে আমি চলে এসেছি যে এবারে লাইনার নিতে অ্যান্ড লিপস্টিক নিতে। আমার লাইনার আর লিপস্টিক না প্রচণ্ড পরিমাণে ভালো লাগে, তো নেওয়া হয়ে গেছে। এবার বেরিয়ে এসেছি, বাটা নিউ মার্কেটে চলে এসেছি। আজকে টিচার্স ডে, বুঝতেই পারছো, এই ব্যাগটা আমার জন্য কিনছি না, আমার মেয়েকে যে পড়ায় তো তার জন্য কিনেছি। অবশ্যই কমেন্ট করে জানিও তো ব্যাগটা কেমন হয়েছে, আমার তো বেশ ভালোই লাগলো।